শিবরাত্রির আগে সেজে উঠেছে ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির। দুশো পঞ্চাশ বছরেরও বেশি প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির পরিচালন সমিতির পরিচালিত ব্যারাকপুর মিডিল রোডে অবস্থিত শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির সেজে উঠল শিবরাত্রির আগে। রবিবার বিকেলে চতুর্দশী শুরু হলেও রবিবার ভোর থেকেই মন্দির খুলে যাবে ভক্তদের জন্য। রবিবার সন্ধ্যে সাতটা পর্যন্ত ভক্তরা জল অভিষেক করতে পারবেন। ফের সোমবার ভোর থেকে মন্দির খুলে যাবে ভক্তদের জন্য। এই দিন মন্দির পরিচালন কমিটি ও পুরোহিতদের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়,
আগামীকাল পনেরো দুই দু হাজার ছাব্বিশ রবিবার বিকেল পাঁচটা সতেরো মিনিট থেকে শিবরাত্রি চতুর্দশী শুরু হচ্ছে। সোমবার দিন পাঁচটা সাতাশ মিনিট বিকালে গিয়ে ছাড়ছে। তো আগামীকাল সকাল থেকে জলাভিষেক হবে এবং সন্ধ্যে সাতটা পর্যন্ত আমরা জলাভিষেক করার জন্য অনুমতি দিচ্ছি। পরের দিন সকালবেলায় ভোর পাঁচটার থেকে আবার চলবে যতক্ষণ চতুর্দশী ছাড়ছে। এইভাবে আমাদের প্রোগ্রাম তৈরি করা হয়েছে। সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা এই মানে আমাদের যে প্রোগ্রামের যে এ করা হয়, টাইমিংটা করা হয়েছে, আপনারা আশা করি সেই টাইমিংটা ফলো করবেন। কেন রাত্রিবেলায় বাবার সিঙ্গার আছে, বাবার কর্পূরতি আছে, চার প্রহরের পুজো আছে, আমাদের সঙ্গে সহানুভূতি এবং হেল্প করতে হবে।
কত আহ, মানে দর্শনার্থী বা ভক্ত আসবে বলে মনে হচ্ছে?
আমার তো ইচ্ছা, আমরা যতটা জানি গতবার লাখখানেকের উপরে হয়েছিল।
না,
হুম গতবারে হ্যাঁ, এইবার ধরুন পঞ্চাশ ষাট হাজার মতো আশা।
চার পাঁচ চার পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, প্রশাসনের সাথে স- কোনো কথা?
হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহানুভূতি আমাদের আছে। ওনারা আমাদের পারমিশন দিয়েছেন এবং বলেছেন আপনাদের সঙ্গে আছি, আপনারা এটা সুস্থ মতো এবং শান্তি মতোভাবে করুন।
শিবরাত্রি উপলক্ষে এবার কি নতুন কোনো আপনাদের মন্দিরের সাজসজ্জা?
এই নতুন মানে হ্যাঁ, অবভিয়াসলি, কেন প্রত্যেক বছর তিরিশ বছর ধরে হচ্ছে, কিন্তু এইবারে এত বড় গর্জিয়াস কোনোবার হয়নি। কেন?
এই বাবার মন্দিরে এখন অবধি যারা মনোকামনা করেছে সবার পূর্ণ হয়ে বলেই আস্থা আছে বলেই আসে লোক।
হ্যাঁ আসে,
আর লাস্ট শ্রাবণে আমরা দেখেছিলাম ছোট বাচ্চা, দশ দিনের বাচ্চা, কুড়ি দিনের বাচ্চা নিয়ে আসতো। কেন আমরা জিজ্ঞেস করলাম, দাদা ছোটো বাচ্চা বলে আমাদের এই বাবার কাছে কামনা ছিল পূরণ হয়েছে, আমরা বাচ্চা নিয়ে অনেক লোক এসছে এরকম।
হ্যাঁ
তো বাবার কাছে যেভাবে লোক কামনা করছে পূরণ হচ্ছে বলে ভিড় বাড়ছে, আস্থা আছে পাবলিকের।
হুম
এই মন্দির তো বহু প্রাচীন মন্দির। এই মন্দিরের সাথে ব্যারাকপুরের ইতিহাস এবং ভারতবর্ষের ইতিহাসেরও একটা যোগ রয়েছে।
এই মন্দির আড়াইশো বছর পুরনো মন্দির। এইখানে মঙ্গল পাণ্ডেও পুজো করে গেছেন। আর অনেক বিশিষ্ট আমাদের যারা এই আছেন সবাই আসেন মন্দিরে। অনেক পুরনো ইতিহাস আছে মন্দিরে যারা যুক্ত আছে।
এ ব্যারাকপুর এলাকারে সবচেয়ে পুরনো মন্দির আমার শম্ভুনাথ মন্দির।
হুম
এ দুশো আড়াইশো বছর পুরনো মন্দির।
হ্যাঁ।
এখানে জাগ্রত মন্দির বাবা আমার, और जो मानसिक करता है वो पूर्ण हो जाता है। इसीलिए हर शिवरात्रि के इस तरह शिवरात्रि बहुत महा आडम्बर पूजा हो रहा है। और कम से कम पाँच दस हजार लोग समावेश হবে। আর আপনাদের অনুরোধ যে সকল ভক্তମାନଙ୍କୁ অনুরোধ, সবাই শান্তি বজায় রাখে আপনি পুজো করে যাবেন।
আমাদের এই শিবরাত্রি তিরিশ বর্ষ ধরে বহু আড়ম্বরে হয়ে আসছে, কিন্তু অত জাঁকজমক হয় হতে পারে না, কেন এটা আর্মি এলাকা, এর মধ্যে হতে পারে না। কিন্তু বাবা শম্ভুনাথের দয়া থেকে এইখানে ও লোক বি পারমিশন দিয়ে দিচ্ছে কি আপনি করো, প্রশাসনের বি পারমিশন আছে, আর সবাইকে নিয়ে আমার শম্ভুনাথ মন্দির পরিচালন সমিতি এইসবকে নিয়ে আর যত কর্মী যত ভক্তবৃন্দকে নিয়ে এই শিবরাত্রিটা এমনি জাঁকজমক হয়ে আসছে। আর এ বহুত পুরনো ঐতিহাসিক মন্দির। আর এই মন্দিরে মঙ্গল পাণ্ডে, ঝান্সি রানী লক্ষ্মীবাই এসব চলে গেছে। আর যত ইংরেজ বি এসছিল, ইংরেজ বি এই মন্দিরটাকে ভাঙতে পারেনি, লাস্টে মন্দির অ্যালটমেন্ট করেছে।
শম্ভুনাথ কি, শম্ভুনাথ কি, হর হর বলিয়ে সচ্চে দরবার কি।